ভালোবাসলে কি না হয়। আমাদের ভিতরে ও বাইরে মাঝে মাঝেই মেঘ জন্মায়। বৃষ্টি নামবে বলেই আমরা একত্রিত হই। কখন যে কি হয়, গাছেদের ডালও ঝুঁকে পড়ে আমাদের আড্ডায়। ভিজবে বলে তাকিয়ে থাকে নিয়নের আলো। কৃত্রিম কিছু তারাদের ছোটাছুটি দেখি, দেখি কিছু পাগলের কাড়াকাড়ি করে ভাগ করে খেতে চাওয়া। স্পর্শের আঁচড়ে ফুসফুসে হাওয়া ভরি। আমরা যদিও ভালোবাসা ভালোবাসা, তথাপি ঈশ্বরীয় আশ্রয়। ভালোবাসলে কত কি যে হয়। কেউ বলে কষ্ট, কেউ বলে নষ্ট সময়। আসলে আমাদের দক্ষতার মাপকাঠি নেই বলে হাত ডোবায় অক্লেশে সেই ভালোবাসাতেই।